গল্পের নাম ভূতের বাঁশি। বাংলার প্রত্যন্ত অঞ্চলে একটি ছোট্ট গ্রামে ছিল এক পুরানো জমিদার বাড়ি, যা লোকমুখে ভূতের বাড়ি নামে পরিচিত ছিল। বাড়িটির চারপাশে গভীর বন আর ঘন জঙ্গল ছিল, যেখান থেকে অদ্ভুত আওয়াজ ভেসে আসত। স্থানীয় লোকেরা বিশ্বাস করত বাড়িটির অভিশাপ রয়েছে এবং সেখানে ভূত প্রেতের বাস। গ্রামের কেউই সেখানে সাহস করে যেত না। কিন্তু রাহুল, অরিত্রা, মেঘা এবং সৌম্য এই চার বন্ধু ছিল ভীষণ কৌতূহলী এবং সাহসী। তারা ঠিক করল, তারা সেই বাড়ির রহস্য উদ্ঘাটন করবে। একদিন সন্ধ্যায় তারা ঠিক করল যে তারা জমিদার বাড়িতে যাবে। রাহুল দরজা ঠেলে খুলল আর সবাই মিলে ধীরে ধীরে বাড়ির ভেতর প্রবেশ করল। বাড়িটির ভেতর ঢুকে তারা দেখল সবকিছু ধুলোয় মোড়া, ছাদ থেকে ঝুলছে মাকড়সার জাল। বাতাসে একটা ভীতিকর স্রোত ছিল, যা তাদের মনে শীতল স্রোত বইয়ে দিল। বাড়ির প্রথম ঘরেই তারা একটি পুরানো বাঁশি দেখতে পেল। বাঁশিটি ছিল মাটিতে পড়ে থাকা। মেঘা একে তুলে নিতেই হঠাৎ করে বাতাস ভারী হয়ে উঠল। সৌম্য চিৎকার করে উঠল, মেঘা, এটা ফেলে দাও! কিন্তু মেঘা তখনই বাঁশিটি বেজে ওঠে। বাঁশির আওয়াজের সাথে সাথে বাড়ির চারপাশে এক অদ্ভুত কাঁপুনি শুরু হল। দেয়ালের চারপাশে ছায়ামূর্তি দেখা গেল। অরিত্রা ঘাট ঘুরিয়ে বলল, আমরা এখান থেকে বেরিয়ে যাই। তারা যখন ঘর থেকে বেরোতে চাইল, দরজা বন্ধ হয়ে গেল। হঠাৎ করেই ঘরের চারপাশে অদ্ভুত অঙ্গভঙ্গি করা ছায়া দেখা গেল। রাহুল বলল, আমরা আটকে গেছি, আমাদের কিছু করতে হবে। তারা বাড়ির ভেতরেই একটা পুরানো ডায়েরি খুঁজে পেল। ডায়েরিটা জমিদার পরিবারের এক সদস্যের ছিল, যিনি এখানে মারা গিয়েছিলেন। ডায়েরিতে লেখা ছিল বাড়িটির অভিশাপ এবং এক প্রাচীন তান্ত্রিকের কথা। রাত গভীর হতে লাগল এবং বাড়ির ভেতর অন্ধকার ছেয়ে গেল। হঠাৎ করেই তারা একটি শিশুর কণ্ঠস্বর শুনতে পেল, তোমরা এখানে কেন এসেছ? তারা চারপাশে তাকিয়ে দেখল, কিন্তু কিছুই দেখতে পেল না। তারা বাড়ির এক কোণে একটি ছায়ামূর্তি দেখতে পেল। ছায়ামূর্তিটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে লাগল। মেঘা চিৎকার করে বলল, এটা কি? ছায়ামূর্তিটি তাদের সামনে এসে দাঁড়াল এবং ভয়ঙ্কর হাসি হাসল। সে বলল, তোমরা আমার খেলা খেলবে। তারা একে অপরের দিকে তাকিয়ে ভয়ে জমে গেল। ভূতের ছায়ামূর্তি তাদের বলল, তোমরা যদি প্রাসাদের গোপন কক্ষ খুঁজে বের করতে পার, তাহলে আমি তোমাদের ছেড়ে দেব। রাহুল সাহস করে বলল, তোমার শর্ত কি? ভূতের ছায়ামূর্তি তাদের বলল, তোমরা যদি বাড়ির গোপন কক্ষ খুঁজে বের করে সেখানে রাখা তন্ত্রমন্ত্রের গ্রন্থ উদ্ধার করতে পার, তবে আমি তোমাদের মুক্তি দেব। তারা সিদ্ধান্ত নিল যে তারা সেই গোপন কক্ষ খুঁজে বের করবে। বাড়ির অন্ধকার করিডোর ধরে তারা হাঁটতে লাগল। প্রতিটি ধাপ তাদের আরও গভীর আতঙ্কের দিকে নিয়ে যাচ্ছিল।
অবশেষে তারা এক গোপন দরজা খুঁজে পেল, যা মেঝের নিচে লুকানো ছিল। দরজাটি খুলতেই একটি গোপন সিঁড়ি তাদের নিচে নিয়ে গেল। সেখানে ছিল একটি প্রাচীন কক্ষ, যেখানে তন্ত্রমন্ত্রের গ্রন্থ রাখা ছিল। গ্রন্থটি হাতে নিতেই এক ভয়ঙ্কর ছায়ামূর্তি তাদের চারপাশে ঘিরে ধরল। মূর্তিটি বলল, তোমরা গ্রন্থটি নিয়ে যেতে পারবে না। এটাই আমার ক্ষমতার উৎস। রাহুল বলল, আমরা তোমার অভিশাপ মুক্ত করব। তারা গ্রন্থটি নিয়ে বাড়ির বাইরে আসতে চাইল, কিন্তু ছায়ামূর্তি তাদের পথ রোধ করল। রাহুল সাহস করে তন্ত্রমন্ত্রের গ্রন্থটি পড়তে লাগল। গ্রন্থের মন্ত্র উচ্চারণ করতে করতে ছায়ামূর্তির শক্তি কমতে শুরু করল। ছায়ামূর্তি ক্রমশ দুর্বল হয়ে পড়ল এবং একসময় অদৃশ্য হয়ে গেল। তারা মুক্তির আলো দেখতে পেল এবং দ্রুত বাড়ি থেকে বেরিয়ে এল। তাদের মন থেকে আতঙ্ক দূর হয়ে গেল এবং তারা জানল যে তারা জীবনের এক বড় পরীক্ষা পেরিয়ে এসেছে। এরকম আরও অনন্য এবং উত্তেজনাপূর্ণ গল্প শোনা যাবে সুনেহরি কাহানিয়া চ্যানেলে। প্রতিটি গল্পে আপনি নতুন চরিত্র, নতুন জায়গা এবং অনন্য গোপনীয়তা দেখতে এবং শুনতে পাবেন। তাই সাথেই থাকুন আর শুনতে থাকুন সুনেহরি কাহানিয়া।